أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। সহিদ দিন শিখি গ্রুপ থেকে ওমর ফারুক সরকার ভাই তিনি জানতে চেয়েছেন যে বিতরের নামাজ যদি ফজরের আগে পড়ার নিয়াতে শুয়ে পড়লাম, কিন্তু ঘুম থেকে উঠে দেখলাম আজান হচ্ছে, তাহলে কি করব? আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাই, বেতের নামাজের একটি নিয়ম রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময়ে বেতের নামাজ পড়েছেন, যেমন আল্লাহ নবী বলেছেন যে ইন্নাল্লাহা আমাদ্দাকুম বিসালাতিন হিয়া খায়রুন লাকুম মিন হুমুরিন নিআম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন একটি নামাজ দিয়ে ভূষিত করেছেন যে নামাজটি পড়লে তোমাদের লাল উট অর্জন করার চেয়েও বেশি কিছু সওয়াব অর্জন করলে। কুলনা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হিয়া, সাহাবায়ে কেরাম বললেন, আমরা তাকে প্রশ্ন করলাম সেই নামাজটি কি? ক্বালা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল বিতর, বিতর নামাজ। এই বেতর নামাজের সময়টা আল্লাহ নবী এখানে বলে দিলেন, বলেন মা বাইনা সালাতিল ইশা ইলা তুলুইল ফাজর। আর এই বেতর নামাজটা আপনি পড়বেন যে ইশার নামাজের পর থেকে ফজর উদয় হওয়া পর্যন্ত, অর্থাৎ ফজরের আজানের আগ পর্যন্ত। এই হাদিসটি ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি বর্ণনা করেছেন এবং এটাকে ইমাম হাকিম সহিহ বলেছেন। তো এই হাদিস থেকে যেটা প্রমাণিত যে ইশারা নামাজের পর থেকে ফজরের আগ পর্যন্ত বেতরের নামাজ পড়া যাবে। এখন কোনো লোক যদি মনে করেন রাতে তাহাজ্জুদের নামাজ পড়ার ওঠার ইচ্ছা ছিল কিন্তু উঠতে পারলেন না, ফজরের আজান হয়ে গেল, ফজরের আজান হয়ে গেলে এখন আর আপনি বেতের পড়বেন না, ফজরের সুন্নত দুই রাকাত পড়বেন, এরপরে ফজরের নামাজ পড়বেন। কিন্তু এই যে বেতের নামাজটা, এটা সূর্য ওঠার পরেও আপনার, হ্যাঁ মানে সূর্য ওঠার 10-15 মিনিট পর থেকেও আপনার 11টার আগ পর্যন্ত আপনি পড়তে পারবেন, এই সময়ে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, জোহার নামাজে এটা পড়তে পারবেন। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই সম্পর্কে একটা হাদিসে রয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সলাতুল লাইলে মাসনা মাসনা, রাতের নামাজগুলি দুই দুই রাকাত করে, ফাইজা খাশিয়া আহাদুকুম সুবহা সাল্লা রাকা ওয়াহিদা, তোমাদের কেউ যদি ভয় করে যে ফজর হয়ে যাবে সেজন্য এক রাকাত বেতের পড়ে। হ্যাঁ, তুতিরু মা কাদ সাল্লা, যে আগের যে নামাজ হলে এটার বেতের হয়ে যাবে। এটা সহিহ মুসলিমে হাদিস বর্ণিত রয়েছে। তাই এখানে আর একটা হাদিসে এসেছে আবু দাউদে যে মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আউতিরু ক্বাবলা আন তুসবিহু, ইমাম আহমদ এই হাদিস বর্ণনা করেছেন যে তোমরা বেতরের নামাজ পড়ো সকাল হওয়ার আগে, অর্থাৎ ফজর উদয় হওয়ার আগে। তো এখন এই কোনো কারণে যদি আপনার বেতের নামাজ ছুটে যায় তাহলে আপনি এই বেতের নামাজটা পড়ে নেবেন দিনের বেলায়, এবং দিনের বেলায় পড়লে আপনি সেখানে জোড়া করে পড়তে হবে।
কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের নামাজ 11 রাকাত বেশিরভাগ পড়তেন, দুই দুই রাকাত করে পড়ে এরপর এক রাকাত বিতর পড়তেন। যে কানা রাসূলুল্লাহ সাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে যখন নামাজ পড়তেন না, তিনি 18 রাকাত অর্থাৎ 10 রাকাত পড়ার পর ইউসাল্লিমু মিন কুল্লি ইসনাইন, প্রত্যেক 2 রাকাত পরে পরে সালাম ফিরাতেন, ওয়া ইউতিরু বিওয়াহিদা, এবং এক রাকাত তিনি বেতরে নামাজ পড়েছেন, এক রাকাত বেতরে নামাজ পড়েছেন। সহিহ বুখারী মুসলিমে হাদিস বর্ণিত রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে বলেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা ফাতাতহু বিতরুন মিনাল লাইল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বেতরে নামাজ রাত্রে পড়তে না পারতেন, লে মারাদিন আও নাওমিন, হ্যাঁ কোনো অসুস্থতার কারণে, ঘুমের কারণে, তাহলে সাল্লা মিনান নাহারে সিনতা আশারা রাখা, তখন তিনি দিনে এই নামাজটা পড়তেন, সেটা 12 রাকাত পড়তেন, অর্থাৎ বেতরে নামাজ 11 রাকাত সহ বেতরে নামাজ পড়তেন, কিন্তু দিনের বেলায় পড়লে 12 রাকাত পড়তেন। তো এখন এটা সহিহ মুসলিমে বর্ণিত রয়েছে। এখন আপনার কথা হলো, যদি আপনি আপনার অভ্যাস যে 3 রাকাত বেতের পড়েন, তাহলে দিনের বেলায় আপনি দুই দুই রাকাত করে 2 রাকাত পরে সালাম ফেরাবেন, আবার 2 রাকাত পরে সালাম ফেরাবেন, এরকম 4 রাকাত পড়বেন। আর যদি আপনার 1 রাকাত বেতের পড়ার অভ্যাস, তাহলে দিনের বেলায় মাত্র 2 রাকাত পড়বেন। আর যদি আপনার 5 রাকাত বেতের পড়ার অভ্যাস, তাহলে 6 রাকাত পড়বেন। আপনার যদি 11 রাকাত বেতের সহ রাতের নামাজ 11 রাকাত পড়ার অভ্যাস, তাহলে আপনি দিনের বেলায় 12 রাকাত পড়বেন। এই রকম করে পড়ার হলো নিয়ম। এই ফতোয়া শেখ বিন বাজ রাহেমাহুল্লাহ তিনি বলেছেন, শেখ বিন বাজ রাহেমাহুল্লাহ বলেছেন, শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহেমাহুল্লাহ তার ফতোয়া গ্রন্থ এগুলি বর্ণিত হয়েছে। আশা করি ক্লিয়ার হয়েছে। হাজা আল্লাহ আলাম বিসওয়াব ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। হ্যাঁ, তবে আরেকটি কথা, কেউ যদি না পড়ে এর জন্য গুনাহগার হবে না, যেহেতু বিতরের নামাজ এটা ফরজ নয়, তবে চেষ্টা করা দরকার যে বিতরের নামাজ যদি রাতে পড়তে না পারেন, দিনের বেলায় এরকম করে জোড়া হিসাবে পড়বেন। আল্লাহ আলাম বিসওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।